মহিলাদের সহজেই গর্ভধারণ করার প্রাকৃতিক খাবার, দ্রুত গর্ভবতী হওয়ার খাবার, যে খাবার খেলে সহজেই গর্ভধারণ হয়। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। প্রেগনেন্সি সব মহিলার জীবনেই একটা বিশেষ সময়, তবে অনেক সময় দম্পতিরা চেষ্টা করেও গর্ভধারণ করতে পারেন না। খাওয়া দাওয়া, অস্বাস্থ্যকর লাইফ স্টাইল, বয়স, শারীরিক অবস্থা, এরকম নানা রকম প্রতিবন্ধকতা রয়েছে এর পেছনে। কিন্তু বাবা মা হতে চাইলেও সন্তান লাভ করতে না পারার ব্যর্থতা কষ্ট নিয়ে অনেক দম্পতির জীবনে আজ আমরা আলোচনা করব এমন কয়েকটি খাবার নিয়ে যেগুলি আপনার খাদ্য তালিকায় নিয়মিত রাখলে গর্ভধারণ করার সম্ভাবনা অনেকটাই বাড়ে। একটি স্বাস্থ্যকর এবং সুষম খাদ্য খাওয়া সামগ্রিক প্রজনন স্বাস্থ্যকে সমর্থন করতে পারে এবং গর্ভধারণের সম্ভাবনাকে উন্নত করতে পারে। কিছু প্রাকৃতিক খাবার রয়েছে যা মহিলাদের উর্বরতার জন্য উপকারী। যে খাবারগুলো খেলে সহজেই গর্ভধারণ হয় সেই খাবারগুলো হলো পাতাযুক্ত সবুজ শাকসবজি, পালং শাক, ব্রোকলি সহ পাতাযুক্ত সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ফোলেট থাকে, যা ভ্রূণের বিকাশের জন্য অপরিহার্য এবং জন্মগত ত্রুটি প্রতিরোধ করতে পারে এবং যা উর্বরতার জন্য অপরিহার্য। দুগ্ধজাত দ্রব্য, দুধ, দই এবং পনিরের মতো দুগ্ধজাত দ্রব্য ক্যালসিয়াম সমৃদ্ধ, যা হাড়ের বিকাশের জন্য গুরুত্বপূর্ণ এবং গর্ভাবস্থা সম্পর্কিত উচ্চ রক্তচাপ প্রতিরোধ করতে পারে। চর্বিযুক্ত মাছ, স্যামন, সার্ডিন এবং ম্যাকেরেলের মতো চর্বিযুক্ত মাছ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা ভ্রূণের মস্তিষ্কের বিকাশের জন্য গুরুত্বপূর্ণ এবং অকাল জন্মের ঝুঁকি কমাতে পারে, যা প্রজননের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। পুরো শস্য, ওটস, কুইনো এবং বাদামি চালের মতো গোটা শস্যে প্রচুর পরিমাণে ফাইবার এবং অন্যান্য পুষ্টি রয়েছে, যা প্রজনন স্বাস্থ্যকে সমর্থন করে এবং গর্ভাবস্থা সম্পর্কিত কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং শক্তি সরবরাহ করতে সহায়তা করে। ডিম, ডিম প্রোটিন, আয়রন এবং কোলিনের একটি ভালো উৎস, যা ভ্রূণের মস্তিষ্কের বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। বেরি, স্ট্রবেরি, ব্লুবেরি এবং রাসবেরির মতো বেরিগুলিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা গর্ভাবস্থা সম্পর্কিত প্রদাহ থেকে রক্ষা করতে পারে এবং প্রজনন কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। বাদাম এবং বীজ, বাদাম এবং বীজ যেমন বাদাম, আখরোট, কুমড়োর বীজ এবং ফ্ল্যাক্সিডগুলিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, স্বাস্থ্যকর চর্বি এবং অন্যান্য পুষ্টি রয়েছে যা উর্বরতাকে সমর্থন করে। লেগুস, মসুর ডাল, মটরশুঁটি এবং ছোলার মতো লেগুসগুলি উদ্ভিদ ভিত্তিক প্রোটিন, ফাইবার এবং ফোলেটের একটি ভালো উৎস যা ভ্রূণের বৃদ্ধি এবং বিকাশের জন্য গুরুত্বপূর্ণ এবং যা প্রজনন স্বাস্থ্যকে সমর্থন করতে পারে। অ্যাভোকাডো, অ্যাভোকাডো স্বাস্থ্যকর চর্বি, ফাইবার এবং ফোলেটের একটি ভালো উৎস যা ভ্রূণের বৃদ্ধি এবং বিকাশকে সমর্থন করতে পারে এবং যা উর্বরতা বৃদ্ধি করে। গর্ভাবস্থায় একটি সুষম এবং বৈচিত্র্যময় খাদ্য খাওয়ার কথা মনে রাখবেন। হাইড্রেট থাকুন এবং অ্যালকোহল এবং তামাকের মতো ক্ষতিকারক পদার্থ এড়িয়ে চলুন। গর্ভাবস্থায় কোনো খাদ্য সংক্রান্ত উদ্বেগ বা প্রশ্ন সম্পর্কে একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে কথা বলা গুরুত্বপূর্ণ। বিভিন্ন পুষ্টি ঘন খাবারযুক্ত একটি সুষম খাদ্য, নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপ এবং স্বাস্থ্যকর জীবনধারার অভ্যাস যেমন ধূমপান ত্যাগ করা এবং মানসিক চাপ সামলানো সামগ্রিক প্রজনন স্বাস্থ্যকে সমর্থন করতে পারে এবং গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে সাহায্য করতে পারে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।